বারো বছরের তলের সন্তানকে যদি কোনো বাবা মা অথবা দায়িত্ব থাকা ব্যক্তিগুলো সেই সন্তানদেরকে বিপজ্জনক অবস্থায় ফেলে দিয়ে কোথাও যদি চলে যায়, তাহলে এর শাস্তি কি হতে পারে সেটা আপনাদেরকে বলার জন্য এই ভিডিওটি বানিয়েছি। প্রিয় বন্ধুরা, ভারতীয় ন্যায় সংহিতা টোয়েন্টি টোয়েন্টি থ্রির ধারা নাইনটি থ্রি মোতাবেক যদি বারো বছর তলের ছেলে মেয়েদেরকে কোনো বাবা মা অথবা দায়িত্ব থাকা ব্যক্তিগুলো সেই সন্তানদেরকে সংকটজনক অবস্থায় ফেলে চলে যায়, তাহলে তার শাস্তি হবে সর্বোচ্চ সাত বছরের জেল এবং আর্থিক জরিমানা এবং জেল জরিমানা দুটাই হতে পারে। আমাদের সমাজে কখনো কখনো দেখা যায় যে নবজাতক শিশুদের মৃতদেহ জন্মর সময় মারা গেল এবং জন্মর পরিচয় লুকানোর জন্য সেই নবজাতক শিশুদের মৃতদেহ বস্তায় এবং পলিথিনের মাঝে ভরিয়ে জঙ্গলে ফেলিয়ে দেয়, এমন কোনো ঘটনা কখনো কখনো আমাদের সমাজে দেখা যায়। যদি কেউ এইরকম ধরনের ঘটনা করে, নবজাতক শিশুর একটি জন্ম হওয়ার পর হয়তো মারা গেলেন অথবা জন্মর পরিচয় লুকানোর জন্য বা মাতৃত্বর পরিচয় লুকানোর জন্য যদি কেউ কুচক্রান্ত করে নবজাতক শিশুদের মৃতদেহ রাস্তায় বা অন্য কোথায় যদি ফেলে দেয় এবং দাফন করে, তাহলে ভারতীয় ন্যায় সংহিতা টোয়েন্টি টোয়েন্টি থ্রি আইনের ধারা নাইনটি ফোর অনুযায়ী তেমন অপরাধ করলে সেই ব্যক্তিদের সর্বোচ্চ দুই বছরের জেল এবং আর্থিক জরিমানা এবং দুইটাই দণ্ড দেওয়া যেতে পারে। সেটা উল্লেখ করা হয়েছে নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতার টোয়েন্টি টোয়েন্টি থ্রির ধারা নাইনটি ফোর। তো ভিডিওটি প্রচারের জন্য এবং এই বার্তাটি সমাজে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিন। ফরেন কান্ট্রি থেকে জোর করে যদি কেউ কোনো ছেলে বা মেয়েকে ভারতবর্ষে আনে খারাপ কাম করার জন্য, তাহলে কি শাস্তি হতে পারে? ভারতীয় ন্যায় সংহিতা টোয়েন্টি টোয়েন্টি থ্রির ধারা ওয়ান ফোরটি ওয়ান মতে যদি কোনো লোক ফরেন কান্ট্রি থেকে একুশ বছরের তলের মেয়ে এবং আঠারো বছরের তলের ছেলেকে খারাপ কাম করার জন্য এবং জোর করে যদি ভারতবর্ষে আনে, তাহলে সেই ব্যক্তির সর্বোচ্চ সাজা দশ বছরের কারাদণ্ড, আরও সাথে মানে আর্থিক জরিমানা হতে পারে। তো বিদেশ থেকে কোনো লোককে এরকম খারাপ উদ্দেশ্যে যাতে ভারতবর্ষ কেউ না আনে, এই মেসেজটি দেওয়ার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং আইনের ভয়াবহতা থেকে আপনারা বাঁচতে পারবেন। ধন্যবাদ, শুভরাত্রি।